স্বৈরাচারী শেখ হাসিনা হেন কোনো সেক্টর নাই বাংলাদেশের ধ্বংস করে এখন ইন্ডিয়াতে বসে আছেন। হাসিনা পালায় না বলেছিলেন না? আরেকজন গালফুলা একটা এই যে আপনার কি বলে নারায়ণগঞ্জের খেলা হবে খেলা হবে আছে। আরেকটা ওই যে বেকা ওবায়দুল কাদির, এটা জানি কি বলতো, কাবা কাদির জানি কি বলতো, পালাবো না, শেখের মেয়ে পালায় না, রাখে আল্লাহ মারে কে। খালেদা জিয়াকে মারার জন্য অনেক চেষ্টা করেছেন, জেলখানায় স্লো পয়জনিং করিয়েছেন, অনেক কিছু করিয়েছেন, কিন্তু রাখে আল্লাহ মারে কে।
এই 17 বছর সোনারগাঁয়ের মাঠে ময়দানে কে ছিল সে আমলনামা তারেক রহমানের কাছে আছেন। আপনারা জানেন, যদি সেই আমলনামা দেখে নমিনেশন দেয়, তাই একমাত্র আজহারুল ইসলাম মান্নান সাহেব সোনারগাঁয়ের একমাত্র নমিনেশন প্রার্থী। এখানে কোনো বিকল্প কোনো নেতা নাই, কারণ যারা 17 বছর মাঠে ছিল না তাদের আমলনামা হলো শূন্য, তারা শূন্যই থেকে যাবে ইনশাল্লাহ।
আমি 39টা মামলা খেয়েছি। আমি বলতে চাই, যারা নাকি আজকে মাঠে দাবি করছেন যে আগামীতে নির্বাচন করবেন, এতদিন কোথায় ছিলেন? আপনারা বলে মনে করেছিলেন যে বসন্তের কোকিল হয়ে এদেশে এসে মাছ খেয়ে যাবেন। আমরা আছি, আমাদেরও সেই ফান্দি পাতা আছে, সেটা হলো এই ইউনিয়নের যে সভাপতি, সাধারণ সম্পাদক, ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, তারা কেন্দ্রে ভোট দিবে কে এই সোনারগাঁয়ের এমপি নির্বাচন হবে।
তারেক রহমান সব এই দেশের সাধারণ মানুষকে নিয়ে চলতে চায়, এই দেশের গরিব কাঙ্গালকে নিয়ে চলতে চায়। তাই আমরা তারেক রহমানের কর্মী হইয়া সাধারণ মানুষের লগে মিশে চলতে চাই। আমরা কোনো রাজকীয় বাজার চলতে চাই না। এই বাংলাদেশের মানুষ যাতে শান্তিতে থাকতে চায়, আমাদের 31 দফাতে আমাদের তারেক রহমানে সেই নির্দেশ দিয়ে দিছে। আমরা সেই 31 দফা তারেক রহমানের সব দিক নির্দেশনা আমরা পালন করব, যাতে ভবিষ্যতে এই বাংলাদেশে কোনো সন্ত্রাসী, কোনো দুর্নীতি, কোনো রাহাজানি, কোনো এগিয়ে আর না চলতে পারে। আমরা এই দেশের কোনো এই সন্ত্রাসী কার্যকলাপ করতে দিব না। অনেকে ইফতার পার্টির মধ্যে বলে যে এক সন্ত্রাসী দল গেছে, আরেক সন্ত্রাসী দল নাকি আসছে। ওনাকে বলতে চাই, ওনারা কাকে সন্ত্রাসী দল বলে, ওনারা যেন এগুলার ব্যাখ্যা আমাদেরকে দেয়। আপনারা সাংবাদিক বেরা জানেন, সোনারগাঁয়ে ছোট বড় মিল্লা না হলে 1 থেকে 200 মেল ফ্যাক্টরি আছে, সরকারি অফিস আদালত আছে। কোনো সাংবাদিক বেরা বলতে পারবেন যে বিএনপি নেতৃবৃন্দরা কোনো চাঁদাবাজি করেছে, কোনো জায়গায় চাঁদা চেয়েছে? যদি বলতে পারেন তাহলে আপনারা পত্রিকায় লিখবেন, আমাদের আপত্তি নাই, কিন্তু সেটা প্রমাণ দিয়া লিখতে হবে যে ওখানে আপনার অমুক কর্মী গিয়া অমুক কোনো চাঁদা চাইছে, অমুকের মেলে গিয়ে টাকা চাইছে, অমুকের দোকানে গিয়ে চাঁদা চাইছে। এমন যদি কোনো প্রমাণ দিতে পারেন, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ, সাথে সাথে আমরা দল থেকে বহিষ্কার করব। এবং আমি নিজে করল আপনারা তাও লিখবেন, আমাদের কোনো আফসোস নেই, আমাকে দল থেকে বহিষ্কার করবে।